আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে রেডি ড্রেস নিয়ে। তো প্রথমে কটনগুলো দেখাচ্ছি। গলায় কাজ করা, এটা হাতায় কাজ করা, একটা থ্রি পিস kurti হবে। এটার সাথে সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে পার করা। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। কালার দেখাবে, এটা অলিভ কালার, ও এটা একটাই কালার।
কালার হবে একটাই।
নেক্সট এটা হচ্ছে জর্জেটের মধ্যে একটা পার্টিয়ার থ্রি পিস, গলায় হাতায় ফুল ড্রেসে কাজ করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা হবে, আর ওড়নাটা জর্জেটের মধ্যে থাকবে, অল ওভার ওড়নাতেই কাজ করা হবে। এটার দাম পড়বে
এটার প্রাইস দেবো চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার দেখাচ্ছি, জাম কালার, এটা হবে রেড কালার, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দামটা একই।
চুয়াল্লিশ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, কালার হবে এটার মধ্যে টোটাল আপনার পাঁচটা। তো ব্লুটা দেখাচ্ছি, ঘেরটা অনেক বেশি, পুরো ড্রেসটাই কাজ করে। এটা নায়রা কাট, হাতাতেও কাজ করা। এটা সালোয়ারের নিচেও আপনারা কাজ পাচ্ছেন। আর জামা যে কাপড়, ওড়নাটা একই কাপড়, ওড়নাটা কাজ করা হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে চোদ্দোশো তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, ব্লু কালার, দেন আছে পিঙ্ক কালার। প্রাইসটা পড়ছে এটা তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এরপরে আছে ব্ল্যাক কালার,
এই যে ব্ল্যাক কালারটা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
ব্ল্যাকটা সেম প্রাইস। আরেকটা হবে হোয়াইট কালার, এটাও সেম প্রাইস, অনলি তেরোশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা হবে রেড কালার, এটাও সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা সেম সালোয়ার সেম ওড়না।
ওকে, ওড়না থাকবে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে, সেটা হচ্ছে এই ড্রেসগুলো। এখানে এটা পুরো ড্রেসটাই কাজ করা হবে, গলায় হাতায় ফুল ড্রেস, এই জামার নিচে প্যানেলের সাইড থেকে ফাড়া হবে, এবং এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
সালোয়ারের নিচে কাজ করে এবং ওড়নাটাও কাজ করে, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক, চোদ্দশো টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা।
ওকে, একটাই কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, একটাই কালার।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বাট নায়রার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, এটার কালার হবে তিনটা। সো এটা হোয়াইট কালার, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন। সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা পুরোটাই কাজ করা। এটার দাম কত?
এটা থাকবে ওড়নাটা, এটাও মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস।
হ্যাঁ, মাত্র চোদ্দোশো টাকা,
ওকে, আরেকটা হবে এই কালারটা, এটা হচ্ছে পেঁয়াজ কালার, সেম প্রাইস চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, সেম প্রাইস মাত্র চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
হ্যাঁ,
এখন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা। এটা লেমন কালার, বডিতে হাতায় কাজ করা, মাঝখানটা ফাড়া হবে শেরওয়ানি প্যাটার্নে, সাথে সালোয়ারের নিচেও কাজ করা পাচ্ছেন, আর ওড়নাটা পিওরের মধ্যে পুরোটাই কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক। এটার দাম
এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা লেমন কালার, এটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার আছে, সেম সালোয়ার সেম ওড়না। দেন আরেকটা হবে এটা ব্ল্যাক কালার, সেম প্রাইস
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা রেড কালার, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামাটা হচ্ছে কলি করা আছে, ভিতরে ইনার হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে দুই সাইডে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা,
তেরোশো টাকা। এটা চাইলে আপনারা কিন্তু ভ্যালেন্টাইনের জন্য নিয়ে নিতে পারেন, দুই সাইডে এভাবে কাজ করা থাকবে জড়ি দিয়ে, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
কালার হবে চারটা, রেড কালার, ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারটা
সেম সালোয়ার হবে, দামটা পড়বে
তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা জাম কালার, আরেকটা হবে হোয়াইট কালার, দামটা তো একই
এটা হবে হোয়াইট কালার। হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাকের মধ্যে ফুল বডি কাজ করা, হাতায় কাজ করা এবং এটার সাথে আপনার সালোয়ারটা পাচ্ছেন প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ থাকবে। আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতেই কাজ করা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই যে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
কালার দেখাবো, ব্ল্যাক কালার, আর একটা হবে হোয়াইট কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, দাম তেরোশো।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
ওকে, দেন একটা গাউন আছে ব্ল্যাকের মধ্যে, এটা বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা, জামার নিচেও সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা থাকবে। ওড়নাটা জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতে কাজ করা, খুব সুন্দর করে কাজ করা। এটার দামটা পড়ছে
এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে থ্রি পিস কুর্তি, দুইটা কালার, এটা পেঁয়াজ কালার, নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক এবং এটার সাথে সালোয়ার কটন, ওড়না পিওরের মধ্যে। দামটা পড়বে এটা এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, কালার দুইটা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা,
যেটা হচ্ছে paste colour, dark paste, same salwar না।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা,
কতটা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটা একটা aliyacut dress, বডিতে হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা হবে কটনের মধ্যে প্রিন্টের। দাম কত এটা?
এটার প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। এই সেম ডিজাইনের মধ্যে ডিফারেন্ট প্রিন্ট আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এইটা, এটা প্রিন্টটা চেঞ্জ, বাকি সবকিছু একই রকম। প্রাইস পড়বে হচ্ছে
এটার প্রাইসও সেম, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। কালার দুইটা হবে,
এটা সেম ওড়না থাকবে।
ওড়নাটাও বড় ওড়না এবং প্রিন্টের ওড়না।
এগুলো সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। এটা একটা কালার যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, সি গ্রিন কালার, দামটা কি?
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
সো যা নিতে চান চলবেন Tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, বিশ্বাস বিলাস সিটি কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নাম্বার নিয়ে নেবে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।